দর্শক দেখতে পাচ্ছেন জনতা ঢুকে গেছে। দর্শক সেই দর্শক ঢুকে গেছে, অবশেষে সাকসেস হয়ে গেছে। দর্শক দর্শক কিচ্ছু করার নাই। দর্শক সেই বঙ্গবন্ধুর মূর্তি ভাঙার জন্য জনতা, দর্শক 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 দেখেন, দর্শক সেই বঙ্গবন্ধুর ভাস্কর্যটি ভাঙার জন্য কিভাবে জনতা উত্তাল হয়ে এয়ারপোর্টের ভিতরে ঢুকে গেছে। দর্শক এয়ারপোর্ট হয়তো আর রক্ষা করা যাবে না। দর্শক দেখতে পাচ্ছেন, দর্শক দেখতে পাচ্ছেন, এটাকেই বলে বাঙালি জনতা। দর্শক জনগণ উত্তাল একটাই কারণেই, কারণ যাদের রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা এনেছি, আর যে স্বৈরাচারের শাসক যে শেখ হাসিনার বাপ বঙ্গবন্ধুর মূর্তি এবং আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে আছে। দর্শক এই মূর্তিটি ভাঙার জন্য আমরা স্বাধীনতা পাচ্ছি না। এই মূর্তিটি ভাঙার জন্য জনগণ উত্তাল এবং ছবিটিকে ঢেকে দেওয়া হয়েছে। দর্শক সেনাবাহিনীকে বারবার রিকোয়েস্ট করা হয়েছে ভিতরে যাওয়ার জন্য, কিন্তু সেনাবাহিনী দিচ্ছে না এবং জনগণও সেনাবাহিনীর আইন ভেঙে ভিতরে যাচ্ছে না। দেখা যাক সেনাবাহিনী এবার কি করে, কি প্রত্যাশা দেয় আমাদেরকে, আর কি কাজ তারা করে। দর্শক উত্তাল পুরা ঢাকার শহর। দর্শক উত্তাল এয়ারপোর্ট দেখতে পাচ্ছেন, সেনাবাহিনীর করার মতো আর কিছু নাই। কিভাবে গাড়ি ভাঙচুর করছে না, এটা বাংলাদেশের কোন নাফরমানের আওয়ামী লীগের চালার দেশ সারা সময় জনগণের হাতে পড়ে গেছে। দর্শক ঢুকে পার, ঢুকে পার। দর্শক আজকে সেই আওয়ামী লীগের কুত্তা পেটুয়া পুলিশ বাহিনী এবং দর্শক সেই বাতের হোটেল, বাতের হোটেল হারুন ভাই কোথায় আছে দর্শক খোঁজেন। সারা বাংলার অলিতে গলিতে বিশ্বের যেখানে পাবেন সেখানে পুঁতে দিবেন এই সমস্ত কুলাঙ্গারদের।
ঢুকে পড়েছে দর্শক, জনতার ঢল নেমে গেছে এয়ারপোর্ট। ঢুকবে ঢুকবে ইনশাল্লাহ।